পরিচয় দিতে হয়। আমাদের কি দরকার? প্রোডাক্ট আমাদের ভিতরে ঢুকতে হবে। তাহলে প্রোডাক্টে আপনাকে কথা বলবে, আপনি কথা বলবেন না। আপনি কথা বলবেন না। আজকে দেখেন আমাদের মুরালি নায়ার, আমাদের কান্ট্রি ম্যানেজার স্যার বলেছে কি যে তোমরা এখানে স্পিরুলিনা কে কে খাও, মাশরুম পাউডার কে কে খাও, মাত্র কয়েকজন হাত তুলেছে। তার মানে কি আপনার মুখে কথা বেরোবে? কথা বেরোবে। আপনি মাশরুম পাউডার খান, স্পিরুলিনা খান, আপনার মুখে কথা বেরোবে। আমাদের ডিএক্সএন কোম্পানি কি বলেছে? ইউজ প্রোডাক্ট বেনিফিট। আমাদের এক ভাই সেম কাজটা করেছে, ইউজ প্রোডাক্ট, সে সুস্থতা অনুভব করেছে এবং তার বেনিফিটটা শেয়ার করেছে তার ফ্রেন্ডদের মাঝে। এখন দেখেন সে ব্যক্তি সাকসেসের পথে প্রথম ধাপে পা দিয়েছে, শেষ ধাপে ইনশাল্লাহ চলে যাবে। তো আমি আর দীর্ঘায়িত করবো না। আপনারা যারা এখন স্টার এজেন্ট হননি, আপনাদের স্বপ্ন আছে কার কার স্টার এজেন্ট হওয়ার?
স্টার এজেন্ট তো হয়েই গেছে, আর স্টার এজেন্ট।
সবারই স্বপ্ন আছে স্টার এজেন্ট হওয়ার।
ক্রাউন অ্যাম্বাসেডর হতে গেলে কিন্তু স্যার স্টারজেন হওয়া লাগবে। স্টারজেন ব্যতীত কিন্তু ক্রাউন অ্যাম্বাসেডর হতে পারবে না।
টার্গেটটা রাখতে হবে ওইখানে যে আমরা ওইখানে যাবো।
স্টারজেন একটা বিষয় হচ্ছে আপনার হওয়া যায় আর একটা স্টারজেন হয়ে যায়, দুটো কিন্তু অপশন আছে। স্টারজেন হওয়া যায় আর স্টারজেন হয়ে যায়। হওয়া যায় স্টারজেনটা মানে কেউ জানেন যে সে কাজ করেছে, আর হয়ে যায় স্টারজেন মানে সে কোনোই কাজ করেনি, অটো পাস করেছে। তো অটো পাসের কিন্তু কোনো ভ্যালু নাই, অটো পাসের কোনো ভ্যালু নাই।
আর তো নিচে
তো আমাদের ইয়াকুব ভাই স্টারজেন হয়েছে, ঠিক আছে, সে অটো পাস করেনি, সে মেহনত করে এই পর্যন্ত গেছে। আবারও ধন্যবাদ জানাই আমাদের ইয়াকুব ভাইকে এবং
আমি এই ইয়েকে ডাকতেছি, রাজুল ভাইকে ডাকতেছি, উনি ফুলের মালা দেবেন।
জি জি। তো যাক, ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ এত সময় ধরে সময় দেওয়ার জন্য, এবং অনেক কথা বললাম। যদি আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি যে কথাগুলো বলেছি দেখেন, আপনার আমার ভাগ্য পরিবর্তনের জন্য আমরা সবসময় আমাদের ভাগ্যটাকে পরিবর্তন করব। আমরা ভাগ্য পরিবর্তন করব, আমাদের পুরো লাইফ চেঞ্জ হয়ে যাবে। ভাগ্য ভাই পরিবর্তনশীল, সবাই চেষ্টা করেন যার জায়গা থেকে ভাগ্যটাকে পরিবর্তন করার জন্য।
ইনশাআল্লাহ। জি মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়র। অসংখ্য ধন্যবাদ আমাদের লিডার DXN সিস্টেমে সিনিয়র স্টার ডায়মন্ড আবুল কালাম স্যারকে। উনি কিন্তু আমাদেরকে অনেকগুলো দিক নির্দেশনা দিয়ে গেছেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো এখন আমি ইয়াকুব ভাইকে ফুলের মালা দেওয়ার জন্য আহ্বান করবো DXN সিস্টেমে জিএসডি রাজল ভাইকে। রাজল ভাই অবশ্যই স্টেজে আসবেন ইনশাআল্লাহ। জি জি, রাজল ভাই ফুলের মালা দেওয়ার জন্য। এটা না?
সেনাবাহিনীর লোক তো, সেনাবাহিনী কাইটা দিতে ভালো।
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
Good morning DXN, good morning. সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ইনি হচ্ছে মোহাম্মদ ইয়াকুব আলী, আমারই একজন সহকর্মী এবং সহপাঠী ভাই। তো আমি আপনাদের উদ্দেশ্যে শুধু ছোট্ট করে একটু কথা বলি, সেটা হচ্ছে যারা পুরাতন আছেন, লিডার পর্যায়ে আছেন তাদের জন্য না, যারা DXN join করেছেন, একটা সময় পার করতেছেন অথবা নতুন জয়েন করেছেন, আমি শুধু আপনাদের উদ্দেশ্যে বলবো যে DXN system এমন একটা সিস্টেম, যেহেতু এই DXN অনেক বড় একটা জায়গা, অনেক বড় একটা প্রতিষ্ঠান, অনেক বড় একটা মানে প্ল্যাটফর্ম, যার বয়স 31 বছর, যার পরিধি পৃথিবীর 195 প্লাস দেশে, যার প্রোডাক্ট সংখ্যা 400 প্লাস। শুরু করেছিল একটা প্রোডাক্ট থেকে, শুরু করেছিল একটা ফ্যাক্টরি থেকে, শুরু করেছিল একটা দেশ থেকে, শুরু করেছিল একজন থেকে, যার পরিধি এখন প্লাস, যার পরিধি প্রায় এখন 17 মিলিয়ন প্লাস, প্রায় 1.75 কোটি। তো এমন একটা সিস্টেম, এমন একটা জায়গা, এমন একটা প্রতিষ্ঠান যেখানে আমরা প্রোডাক্ট ইউজের মাধ্যমে আমাদের জীবনের সুস্থতার মাধ্যমে একটা আনলিমিটেড হ্যান্ডসাম স্মার্ট ইনকামের রাস্তা তৈরি করা যায়, সেই পদ্ধতি, সেই রাস্তা, সেই ওয়েটা আছে। কিন্তু যারা নতুন এখানে জয়েন করেছেন, এই সিস্টেমটা উপলব্ধি করতে, এই সিস্টেমটা ফিল করতে এখানে অনেক সময় লাগে। শুরুতেই আমরা জয়েন করার পরেই অনেকে এই জিনিসটা না বোঝার কারণে কিছুদিন এখানে স্টাডি করার পরে আমরা ঝরে যাই। প্রিয় অডিয়েন্স, আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা নতুন আছেন অথবা জয়েন করার পর একটু সময় পার করতেছেন, স্টার এজেন্ট হয়েছেন অথবা হন নাই, স্টার এজেন্ট হওয়ার পরেও অনেক মানুষ ঝরে যায়। আমার মাত্র 21 মাস জার্নি ডিএক্সএন সিস্টেমে, মাত্র 21 মাস, 2022 সালের 25শে সেপ্টেম্বর আমি ডিএক্সএন জয়েন করেছি একজন পেশেন্ট হিসাবে, রোগী হিসাবে। আমার জন্য অনেক জায়গায় চিকিৎসা ফ্রি ছিল, ডাক্তার ফ্রি ছিল, চিকিৎসাও করেছি বছরের পর বছর, বাট আমি সুস্থ হতে পারি নাই, নিজেকে সুস্থ হিসেবে ঘোষণা করতে পারি নাই, বাট আল্লাহর রহমতে এখন আমি সুস্থ। এই ডিএক্সএন সিস্টেমের জন্য, এই ডিএক্সএন সিস্টেমের জন্য আমি সুস্থ। তো এখানে আমি শুরুতেই কিন্তু বিজনেসটা আমিও বুঝতে পারি নাই, এখানে যে একটা লাইফ টাইম ইনকাম আছে এটা আমিও বুঝতে পারি নাই। এখানে আমারও সময় লেগেছে। এই সময়টা বুঝতে মিনিমাম একজন মানুষের ডিএক্সএন সিস্টেমে যে একটা ইনকামের রাস্তা ভালো আছে, এই জিনিসটা বুঝতে মিনিমাম 6 থেকে 8 মাস সময় লাগবে প্রত্যেকটা মানুষের জন্য। তারপরে আস্তে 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 তারা এখানে আরো ভালো বুঝতে পারবে। যারা অডিয়েন্সে আছেন, হয়তো স্টার এজেন্ট হয়ে গেছেন অথবা শুরু করেছেন, এখন হন নাই, অথবা মাত্র শুরু করেছেন, এখানে লেগে থাকবেন। যারা পৃথিবীতে সাকসেস লিডার আছে শর্ট টাইমে, তাদেরকে ফিল করবেন, যে তাদেরকেও স্মরণ করবেন যে তারা কিভাবে শর্ট টাইমে সাকসেস হলো, কিভাবে শর্ট টাইমে সাকসেস বলতে ডায়মন্ড থেকে ডায়মন্ড অ্যাবভ। ডায়মন্ড হচ্ছে আমাদের সফলতার রাস্তার মানে একটা রাস্তা ডায়মন্ড। তো ডায়মন্ড তারা কিভাবে শর্ট টাইমে হলো, এইটা স্মরণ করে তাদেরকে উপলব্ধি করে, তাদেরকে ফিল করে, তাদেরকে ফলো করে আপনি আগায় যান। ইনশাল্লাহ দেখবেন আপনার জীবনে বর্তমান পরিস্থিতিতে, বর্তমান জামানায় পৃথিবীর যে কোনো জায়গায় থেকে 1 বছর টাইম, 1 বছর সর্বোচ্চ 1.5 বছরের মধ্যে আপনি ডায়মন্ড হয়ে যাবেন।
ইনশাআল্লাহ।
তো ঝরে যাবেন না। অনেক সময় স্টার এজেন্ট হয়ে মানুষ ঝরে যায়, ঝরে যায়, বোনাসটা কম আসে। শুরুতেই টিম কাজ করে না, খুব কম সংখ্যক মানুষ আছে যাদের শুরুতেই টিমে প্রচুর পরিমাণে কাজ করে। কিন্তু যদি আপনি লেগে থাকেন ধৈর্য সহকারে প্রোডাক্ট ইউজের মাধ্যমে, আপনি পৃথিবীতে সফল ব্যক্তির একজন।
ইনশাআল্লাহ।
আপনার জীবনে লক্ষ লক্ষ টাকা ইনকামের পথ আসবে, লক্ষ লক্ষ টাকা ইনকামের পথ আসবে। যেহেতু সিস্টেমটা অনেক হাই লেভেলের, অনেক বেশি ইনকামের জায়গা, এটা লিনিয়ার বিজনেস, বিলিনিয়ার বিজনেস। এটা কোনো হাজার টাকা লাখ টাকা বিজনেস না, কোনো পুঁজি ইনভেস্ট ছাড়া ভাই। এখানে যারা আমরা যত লোক অডিয়েন্সে আছি, আমরা যদি মনে করি বাংলাদেশে যে আমরা একটা বড় কিছু ইনকামের রাস্তা তৈরি করবো, সর্বপ্রথম আপনার জীবনে যত ইনকাম আছে সবগুলো ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট করে তারপর শুরু করতে হবে, কয় টাকা লাভ করবো পরের কথা।
ইনশাআল্লাহ।
কিন্তু এখানে প্রবাস জীবনের পাশাপাশি আমরা শুরু করেছি, এখানকার ইনকামের পাশাপাশি সেই টাকা দিয়ে কিছু প্রোডাক্ট নিজের শরীরে দিব, কিছু প্রোডাক্ট আমরা পরিবারের শরীরে দিব। পাশাপাশি এই প্রোডাক্টের যে বেনিফিটে আমি সুস্থ হচ্ছি, ভালো হচ্ছি, সেই কথাগুলি আমি শুধু শেয়ার করব। শুধু বেনিফিটটা শেয়ার করে আমি এখানে লক্ষ লক্ষ টাকা ইনকামের পথ তৈরি করবো। কি করব? শুধু বেনিফিটটা শেয়ার করে জাস্ট ডিসকাউন্ট কার্ড তৈরি করে পৃথিবীর যে কোনো জমিনে আমি শুধু অফিসটা দেখা দেবো যে এখানে যান, এখানে আমাদের অফিস আছে, এখানে আমাদের সব আছে, আপনি এখান থেকে পণ্য কিনে আপনার জন্য ব্যবহার করেন, আমার জন্য না, আপনার জন্য, আপনার পরিবারের জন্য ব্যবহার করেন। তো thank you সবাইকে। অবশ্যই ডিএক্সএনকে সিরিয়াস ভাবে নেবেন, আপনি সফল হবেন। তো ইয়াকুব ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি খুবই একজন সজ্জন মানুষ। প্রথমে উনি ডিএক্সএন সিস্টেম বিজনেস করার জন্য এগ্রি ছিলেন না। যখন আমি বলতাম যে ইয়াকুব ভাই, আমিও রুগী ছিলাম, আমিও বিজনেসে আসছি, এখানে ভালো একটা ইনকামের পথ আছে, উনি বলতো দূর ভাই রাখেন তো, আমার দ্বারা বিজনেস হবে না, আপনি করেন। সেই ইয়াকুব ভাই প্রোডাক্ট ইউজ করতে করতে প্রোডাক্টের পাওয়ারে আজকে সে সিদ্ধান্ত নিয়েছে যে আন্তর্জাতিক পর্যায়ের একজন উদ্যোক্তা যতদিন পর্যন্ত উচ্চ লেভেলে না যাবে ততদিন পর্যন্ত সে থামবে না এখান থেকে। তো সবাই তার জন্য দোয়া করবেন। আপনারাও আন্তর্জাতিক পর্যায়ের উদ্যোক্তা উপর লেভেলে মিনিমাম ডায়মন্ড অ্যাবভ না যাওয়া পর্যন্ত আপনারা ছাড় দিবেন না। নিজে প্রোডাক্ট ইউজ করবেন, পরিবারকে করাবেন, নিজে প্রোডাক্ট ইউজ করবেন, পরিবারকে করাবেন, আপনার বিজনেস এমনি শুরু হয়ে যাবে সবাইকে thank you.
ইনশাআল্লাহ। জি, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। জি, আবুল কালাম স্যার ওনাকে সার্টিফিকেটের জন্য দেবেন অবশ্যই। জি, দুজনে।
তো আমাদের ইয়াকুব ভাইকে এখন সার্টিফিকেট দিচ্ছেন আমার আপ লিডার জনাব এসএসডি কালাম সাহেব ডিএক্সএন সিস্টেমে। উনাকে আমি রিকোয়েস্ট করবো সার্টিফিকেটটা তার হাতে তুলে দেওয়ার জন্য,
জি, একটু সরে দিন।
সার্টিফিকেটটা উঠে দেওয়ার জন্য তার হাতে অনুরোধ করবো। ইয়াকুব ভাই, আপনি আপনার সার্টিফিকেটটা গ্রহণ করেন।
আপনি
আপনি ধরেন, আপনি ধরেন।
Thank you.
জি, অসংখ্য ধন্যবাদ ইয়াকুব ভাই, অবশ্যই থাকবে ইনশাআল্লাহ। জি ইয়াকুব ভাই, আপনার আসলে অনুভূতিটা শেয়ারিং করবেন। আসলে আজকে আপনাকে এখানে সবার সামনে ফুলের মালা দেওয়া হলো। জি, ইনশাআল্লাহ আপনার অনুভূতিটা শেয়ারিং করবেন আসলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই যে আল্লাহ আজকে এত লোকের সামনে আমাকে নিয়ে আসছেন, এজন্য আবারও শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। তো আমি মোহাম্মদ ইয়াকুব আলী, আমি বাংলাদেশ সরকারি কর্মকর্তা ছিলাম, এখানেও আছি। আলহামদুলিল্লাহ, আমার ফ্যামিলি, আমার সবাই সরকারিভাবেই চিকিৎসা পায়। এরপরও আমি এখানে কেন আসছি আপনাদের কাছে একটু শেয়ার করি যে আমি রেজা ভাই একসাথেই আসছি কুয়েতে।
তো আসার পরে উনি অনেক ওষুধ খাইছিলেন বাংলাদেশে, ওনার কোমরের সমস্যা ছিল, অনেক সমস্যা ছিল। তো উনি এখান থেকে সুস্থ যখন হয়ে গেছেন তখন উনি আমাকে এই অফারটা দিয়েছেন যে ইয়াকুব ভাই আপনার তো কিছু সমস্যা আছে, আপনি খেতে পারেন এখান থেকে। তো আমার সাধারণত আমার গ্যাসের সমস্যা ছিল সবচেয়ে বেশি, হার্টের একটু অ্যাবনর্মাল আসতো সবসময়, এর ধরনের বেশ কিছু সমস্যা ছিল। তো যাই হোক, সেখান থেকে আমি ওনার কথা শুনে এখানে আসছি। আসার পরে এই ডিএক্সএনের প্রোডাক্টগুলো খাওয়া শুরু করলাম। শুরু করার পরে প্রায় 3 থেকে 4 মাস খাইছি। খাওয়ার পরে দেখি যে না, আমার ভিতরে অনেকটা ইয়া চলে আসছে, মানে আমি সুস্থতা নিজেকে মনে করতেছি যে আমার প্রতিদিনে যে গ্যাস হইতো, পেট ফুলে যাইতো রাস্তায় অনেক সময় একবার আমি মানে একটা গাড়ি নিয়ে বের হয়েছিলাম, তখন হঠাৎ করে আমি অসুস্থ হয়ে পড়ছি। পরে ফোন করছি যে আমার গাড়িটা নিয়ে যা, পরে সে নিয়ে গেছে। পরে সাথে সাথে আমি ডাক্তারের কাছে গেছি, এরকম হয়েছিলাম। সেইগুলোর থেকে আমি মানে অনেক সুস্থতা। তারপরে দেখলাম যে আমার হার্টের যে সমস্যাটা ছিল সেটাও আমি এখান থেকে খেয়ে পরে আবার ব্লাড টেস্ট করছি, সমস্ত টেস্ট, সেখান থেকে যে আমার সবগুলো টেস্ট ভালো আসছে। সেদিন আমি বললাম যে আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমার দিকে তাকাইছো যে আল্লাহ আমি আজকে এই প্রোডাক্টগুলো খেয়ে মোটামুটি আল্লাহর রহমতে সুস্থ আছি, আমার রিপোর্টগুলো সব ভালো আসছে আলহামদুলিল্লাহ। তখন আমি আমার ফ্যামিলির কাছে জানাইলাম। তো সেখান থেকে ফ্যামিলিও খুব খুশি হলো যে যাক আলহামদুলিল্লাহ তুমি এখান থেকে খাওয়া শুরু করো এবং মানে নিজেও খাও, আমরাও যেন খেতে পারি। তো আজকে আমি এই পর্যন্ত আসছি, এই সম্মানটা যে পাইলাম মানে মহান রব্বুল আলামিনের শুকরিয়া জানাই এবং আপনারা যে আমাকে সম্মান দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো আমি সকলকে উদ্দেশ্য করে বলবো যে ডিএক্সএন খারাপ না। আমি সবসময় একটা জিনিস মাথায় চিন্তা করতাম যে আমার মনোবল, শক্তি, সাহস, আমার সততা, এটাই আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। তো সেটাকে চিন্তা ভাবনা করে আরেকটা কথা ভাবতাম যে আপনারা দেখেন যে ওই যে মেডিসিন তৈরি করে সেটা Square company, Abul Khair group of industries, এরকম অনেকগুলো ভিডিও আমি দেখছি। ওরা এমন কিছু ছিলেন যেটা রাস্তায় রাস্তায় আবুল খায়ের কোম্পানির সে বিড়ি বানাইতো, বিড়ি বানাইয়া বিক্রি করতো মানুষের। আজকে সে গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক। এরকম প্রত্যেকটা দেখছি যে যারা কিছু ছোট কাজকে ঘৃণা করে তারা কিন্তু কোনো মালিকের কর্মচারী হয়, কিন্তু সে মালিক হতে পারে না। আর এখানে দেখছি যে যদি আমি নিজের চেষ্টা করি, নিজের কাজকে নিজে ভালো মনে করি, সেটাকে যদি ঘৃণা মনে না করি, তাহলে ইনশাল্লাহ আমি একদিন মালিক হবো। তো আলহামদুলিল্লাহ এখানে আসতে পারছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইয়াকুব সাহেব তার চাকরির পাশাপাশি DXN কোম্পানিতে যোগদান করেছেন এবং DXN এর পণ্য ব্যবহার করে নিজের শারীরিক সুস্থতার মাধ্যমে সে এখান থেকে সার্টিফিকেট পর্যন্ত অর্জন করেছেন। দেখেন DXN সিস্টেমের যে 24টা পজিশন, প্রথম পজিশনটা অর্জন করেছেন, স্টার এজেন্ট অর্জন করেছেন, অর্থাৎ 24টা পজিশনের প্রথম পজিশন সে অর্জন করে ফেলেছেন। এখন বাকিগুলো ক্রমান্বয়ে সে অর্জন করতেছেন। খুব দ্রুত ইয়াকুব সাহেব তার চাকরির পাশাপাশি প্রোডাক্ট ইউজের মাধ্যমে লক্ষ টাকা ইনকামে চলে যাচ্ছেন। তো ভাই, আপনারা যারা কুয়েতে আছেন বা বিভিন্ন দেশে প্রবাসে আছেন, প্রবাসের পাশাপাশি শুরু করেন না, আপনারা কি প্রবাসে আপনার জীবনে করতে পেরেছেন যে আপনাকে সার্টিফিকেট দিচ্ছে ইনকামের জন্য, যে যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনার ইনকাম চলতে থাকবে? ইয়াকুবকে সার্টিফিকেট দিচ্ছে, এই সেই ইয়াকুবকে সার্টিফিকেট দিয়েছে DXN company যে আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনার জীবনে ইনকাম আসতেই থাকবে। এটি হলো কুয়েত DXN office. তাহলে দেখেন প্রবাসে চাকরির পাশাপাশি সেই ইনকামের রাস্তা ওপেন করলেন। আর আমরা অনেকেই আছি, আমাদের দুইটা হাত থাকার পরেও আর একটা হাত তৈরি করলো, সেটি হলো অজুহাত। তো ভাই, আমাদের অজুহাত বাদ দিয়ে আমরা যারা DXN-এ আছি তারা অবশ্যই DXN পণ্য ব্যবহারের মাধ্যমে আমরা নিজেকে একটা ইনকামের পথে নিয়ে যাব। দেখেন কত মানুষ আজকে অবশ্যই সব বড় বড় DXN সিস্টেমে বড় বড় পদে আছেন। দেখেন কত মানুষ DXN সিস্টেমে আছেন, DXN করতেছেন। ইয়াকুব সাহেবের মতো অসংখ্য মানুষ এখানে দেখেন DXN করতেছেন। এখানে দেখেন এখানে বড় বড় গ্রেট লিডাররা আছেন, যারা মনে করেন যে DXN পণ্য ব্যবহারের মাধ্যমে শুধু বেনিফিটটা শেয়ার করে অনেক বড় একটা ইনকামের পথে চলে যাচ্ছেন। তো আপনারা যারা DXN-এ আমরা যারা আছি, আপনারা যারা আসতে চান, এটি আমাদের একটা মিটিং রুম, তো তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকেন। Good morning DXN, good morning.